দোতলা বাড়ি রয়েছে, তারা বাড়ি পেয়েছে। প্রধানও বলছে যে হ্যাঁ, এরকম হয়েছে, কিন্তু সেই বিষয়ে তিনি কিছু জানেন না, বিডিও জানেন, আপনি জানেন। কি ঘটনাটা ঘটলো এবং হঠাৎ করে?
আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসেনি, যদি অভিযোগ আসে আমরা খতিয়ে দেখব। আর প্রধান বলছে কেন জানি না, কেননা আমরা লিস্ট ড্রাফট লিস্ট তো পঞ্চায়েতে পাবলিশড হয়েছিল এবং প্রধানের নেতৃত্বে ওখানে ইয়ে মিটিংও হয়েছে, গ্রামসভা মিটিংও হয়েছে। তাহলে থাকলে পরে সেখান থেকে রেজুলেশন আমাদের কাছে আসা উচিত ছিল, কিন্তু সেরকম কোনো রেজুলেশনও কিন্তু আমাদের কাছে আসেনি। যেগুলো রেজুলেশন এসেছিলো ড্রাফট লিস্ট পাবলিশডের পরে, সেগুলো আমরা খতিয়ে দেখে আবার ফিল্ড এনকোয়ারি করে তারপরে আমরা লিস্ট তৈরি করেছি।
পাশাপাশি দেখা যাচ্ছে যারা বাড়ি করছে, নতুন বাড়ি যারা করছে, অনেকে বলছেন কেউ ঠাকুর ঘর করছে, সরকারি টাকায় ছোট্ট একটি ঠাকুর ঘর করছে, বাকি টাকাটা আবার দোতলা বাড়িও দেখা যাচ্ছে যে দোতলা বাড়িও তার জন্য রয়েছে, তার সামনেই তিনি কিন্তু বাড়ি করছেন।
আমাদের প্রত্যেকটা স্টেজে এখানে এনকোয়ারি হচ্ছে এবং সেটা পোর্টালে একদম অনলাইন এনকোয়ারি হচ্ছে। জিও ট্যাগিংয়ে যদি অনলাইন এনকোয়ারিতে দেখা যায় যে সে যে বাড়ি করার কথা সেই মাপের বাড়ি হয়নি, তাহলে তার জিও ট্যাগ হবে না এবং সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা দেওয়ার ক্ষেত্রে সেটা বৈধ হিসেবে বিবেচিত হবে না। আমাদের সেইভাবেই ডাইরেকশান আছে এবং সেভাবেই আমাদের অফিসের লোকেরা কাজ করছে।
Thank you sir.